সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য, ধর্মের পরেও ওই কাজগুলিও, এটা একটা বড় ধর্ম। মানব ধর্ম যদি শ্রেষ্ঠ ধর্ম হয়, আমি বলবো এই রক্তদান উৎসবে অংশগ্রহণ করা। আজকে যারা রক্তদান উৎসবে রক্তদান করবেন বা অংশগ্রহণ করবেন তাদেরকে যেমন ধন্যবাদ জানাই, পাশাপাশি আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের ডক্টর বা প্যারামেডিক্যালের যারা স্টাফরা এই রক্তদান উৎসবকে সফল করার জন্য সহযোগিতা করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সার্বিকভাবে বলবো, আমাদের রাজ্যে আমাদের সরকারি অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক আছে আর 2টি বেসরকারি, মোট 14টি ব্লাড ব্যাংকে রক্তের যে যোগান এবং চাহিদার মধ্যে যে ভারসাম্য রক্ষা করে সেটা হচ্ছে রক্তদান শিবির কিংবা রক্তদান উৎসব। তো আজকে যারা রক্তদানে অংশগ্রহণ করবেন তারা কোন সম্প্রদায়ের, কোন জাতির, কোন ধর্মের, এটা যারা রক্ত গ্রহণ করবেন এই রক্ত তারা জানেন না। একমাত্র রক্তই হচ্ছে বিকল্প মানবতা। আমাদের রক্তে, আমাদের দেশে আমাদের সায়েন্টিস্টরা, আমরা প্রযুক্তিবিদরা চন্দ্রযানে গেছি, কিন্তু রক্তের বিকল্প সারা পৃথিবীতে কেউ তৈরি করতে পারে না। রক্তের বিকল্প হচ্ছে মানবতা, মানসিকতা। আজকে যারা রক্তদান করছেন তারাই হচ্ছে রক্তের বিকল্প। তো আমার আজকে এই 25শে ফেব্রুয়ারি উৎসবকে, উৎসবকে সামনে রেখে আগরতলা গাউসিয়া সমিতির উদ্যোগে ইন্দ্রনগর জামে মসজিদে যে অনুষ্ঠান করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি বলবো যে ধর্মীয় কাজের পাশাপাশি মানবিক দৃষ্টিকোণ থেকে সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে তারা যে কাজ করে যাচ্ছেন, আগামী দিনেও এটা আরও বেশি করে প্রসারিত হবে বা সমৃদ্ধ হবে। এবং আমাদের মধ্যে বিশেষ করে এই এলাকা সহ এই রাজ্যে, দেশে আমরা যেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসঙ্গে থাকতে পারি, একসঙ্গে চলতে পারি, একসঙ্গে একে অপরের প্রয়োজনে নিজেকে নিয়োগ করতে পারি বা নিয়োজিত করতে পারি, সেই কাজটা আমরা করে যাব। তবেই হবে আসল ধর্মীয় কাজ, আসল মানুষের কাজ হবে। এবং এই উৎসবের সফলতা তখনই আসবে যখন যত বেশি সংখ্যক আমি যে ধর্মে আছি, যে উৎসব করি, তার থেকে যদি বেশি অন্য ধর্মের লোককে আমি অংশগ্রহণ করি, তবেই আমার ধর্মের বা আমার কর্মের সফলতা আসবে। সেটা এই গাউসিয়া সমিতি অনেকবার অনুষ্ঠানের মাধ্যমে প্রমাণ করেছেন। আগামী 25শে ফেব্রুয়ারি যে অনুষ্ঠান হবে সেখানে সকল অংশে, সকল সম্প্রদায়ের, সকল জাতির মানুষের অংশগ্রহণ থাকবে। সকলের দোয়া, সকলের আশীর্বাদ এখান থেকে হুজুর থেকে আমরা পাবো, এই আশা ব্যক্ত করে এই রক্তদান উৎসবের সফলতা কামনা করে উপস্থিত যারা আছেন অতিথি, তাদেরকে আরও সম্মান প্রদর্শন করে আমার একটা।